আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। আপনারা যারা চকলেট শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আমাদের কিন্তু স্পেশালি অনেক কালেকশন চলে আসছে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এই চকলেট পার্টি শাড়ি কালেকশনটা। এটা বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকায়। বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল সারাদিন আপনারা আমাদের চারতলা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফনের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে। এটা স্ট্রাইপ, একটা রেইনবো স্ট্রাইপ একটা ডিজাইন থাকবে। ইভেন ফুল বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু একটা জরির পেটানো কাজ করা থাকবে, প্লাস সুতার কাজ করা থাকবে, টার্সেল করা আছে আঁচলে।
ব্লাউজ পিস আছে, বুঝছেন?
এবং প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটা বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি, যেটা চকলেট শাড়ি। আমরা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই পঁচিশশো টাকার চকলেট শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে, সেম স্ট্রাইপের মধ্যে থাকবে, বাট ডিজাইনগুলো আলাদা আলাদা প্যাটার্নের পাবেন, মানে কালারগুলো আলাদা আলাদা প্যাটার্নের পাবেন। এটাও খুব সুন্দর একটা শেডের মধ্যে দেখেন, অসাধারণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো শিফনের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা ভাইরাল শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকায়। এটা দেখেন, এটা কাঠালি কালারের মধ্যে, এটা হচ্ছে কাঠালি টাইপের একটা কালার, এত সুন্দর একটা কালার। দেখেন কাজ দেখেন, একদম ফুল বডিটার মধ্যে একদম রেইনবো একটা স্ট্রাইপ ডিজাইন থাকবে, কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এই শাড়ির প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, এটা কপার জরি দিয়ে কাজ, সুতার কাজ, এবং আঁচল হচ্ছে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা অফারে, মাত্র পনেরোশো।
আপনার পনেরোশো টাকা,
এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল খোলা থাকবে। এই যে পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। তো যারা আগামীকাল শোরুমে এসে কেনাকাটা করতে চান, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে আগামীকাল। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা সবচেয়ে গ্রেভিটি একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্যাশনেবল।
কালার
যারা এই টাইপের রিজনেবল প্রাইসের যারা শাড়ি চান, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এটাও খুব সুন্দর। এটা দেখছেন কালারটা কত সুন্দর, একদম স্ট্রাইপ রেইনবো একটা কালার কম্বিনেশন করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা,
তো অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা।
দেখেন খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।